কই যাই তো?
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন যে চোরের বাচ্চাগুলো দেশ ছাইড়া পালাইতাছে সবগুলা, দেশের এই অবস্থা কইরা। পলক চৌধুরী ভাই এয়ারপোর্টে আটক, নেট বন্ধ করবি না? আর নেট বন্ধ হয়ে গেছে, নেট বন্ধ করবি না? ভাবছিলি দেশটা তোর বাপ দাদার, এই দেশটা তোর বাপ দাদার, কত কিছু করছ। আরে যাই হোক, দিন কিন্তু পরিবর্তন হয়। অনেক জুলুম অত্যাচার করছে, তার পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। আর 3-4 দিন 5 দিন আগে যারা পোস্ট দিছিল, ভিডিও বানাইছিল, এক দফা নিপাত যাক, সৈনিক ইয়া শেখ হাসিনা সৈনিকেরা জিন্দাবাদ, তাদের কোনো খোঁজখবর নাই, তারা গুম হয়ে গেছে, মানে গর্তে ঢুকে গেছে। দিন শেষে আমরা একটা শান্তিপূর্ণ বাংলাদেশ চাই। বাংলাদেশের মানুষ সবাই যেন সবার অধিকার, সবাই যেন সব বলতে পারে, সবার অধিকার যেন থাকে। স্বৈরাচার গেছে, আর কত সুগিনের নজর পড়ে আছে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য। মানে গডফাদার মাফিয়া তো চলে গেছে, তাদের যে চামচাগুলো এগুলো কিন্তু এখনো বাংলাদেশে আছে। তারা চাইবো অরাজকতা সৃষ্টি করতে বাংলাদেশের মধ্যে। আর বিশেষ করে তাদের মূল টার্গেট এখন হবে কি জানেন? মসজিদ, মাদ্রাসায়, মন্দিরে সহিংসতা চড়ানো, মানে সব হিন্দু যারা আছে হিন্দু ভাইদেরকে আক্রমণ করবো কইরা বিশ্বের কাছে বাংলাদেশে বদনাম সৃষ্টি করার পাইতারা চালাইতাছে। এই কুত্তা লীগেরাই কিন্তু এই কাজটা করবে। আর বিশেষ করে যারা দেশে আছেন, মাদ্রাসার ছাত্র, স্কুল কলেজের ছাত্র, আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে সবকিছু পাহারা দিবেন। এ দেশটা আমাদের। স্বৈরাচাররা চলে গেছে, তাদের দোসররা কিন্তু এদেশে আছে। তারা মনে করেন দেশটাকে ধ্বংস করার জন্য সবকিছু করবে। দেখবেন ইন্ডিয়ার কিছু নিউজ বর্তমানে ওদের টপ নিউজ হলো কি, বাংলাদেশের মধ্যে হিন্দুদেরকে আমরা আক্রমণ করতেছি। ভাই, অনেক আগের ভিডিও, অনেক আগের ফুটেজ, কিছু পেজ আছে দালালদের, কুত্তা লীগের দালালদের কিছু পেজ আছে, এই পেজের মধ্যে এই ভিডিওগুলো ছাড়তেছে, এই পোস্টগুলো ছাড়তেছে, বুঝছেন? আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে বাংলাদেশের সমস্ত জনগণ এক হয়ে সংখ্যালঘুদেরকে হেফাজত করুন এবং তাদের সাথে ভালো ব্যবহার করুন।
আমরা যদি ওদের সাথে খারাপ ব্যবহার করি তাহলে বিশ্বের কাছে বাংলাদেশের বদনাম হবে। আর এই বদনাম করার জন্য কিন্তু কুত্তালিগারা অনেক কিছু চেষ্টা করতেছে। আপনি দেখেন যেখানেই মন্দিরে হিন্দুদেরকে মারা হইতাছে বা মন্দিরে আগুন টাগুন যাই হোক, এগুলো কিন্তু আওয়ামী লীগরা করবো। তাই সবাই সাবধান, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কেউ দেশে মানে শৃঙ্খলা সৃষ্টি করবেন না। আর বিশেষ কইরা এই দেশটা আমাদের, আমাদের দেশটা আমাদের, রক্ষা করতে আমাদেরই। স্বৈরাচার সে বলছিল আমার বাবার দেশ, তার বইনে বলছিল বুবু তুমি 18 কোটি মানুষকে খাওয়াইতে পারো আর কিছু মানুষকে খাওয়াইতে পারবা না রোহিঙ্গাদের ব্যাপার নিয়ে। সেই বুবু জানি আজ <laughs> এই দেশ চাইরা পালাইছে। আমি মীরজাফর দেখি নাই, দেখি নাই কিন্তু মীরজাফর, আমি আরো অনেক কিছু যারা বিশ্বাসঘাতকতা আছে তাদের দেখি নাই, কিন্তু এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখলাম কিভাবে নিজের দেশ চাইরা পালায়া যা। আবার বলে কি আমি পালাবো না, আমি পালানোর লোক না। আপনার চিন্তা বাবার দরকার আছিল, আমার নামে যতই মামলা হোক যা কিছু হোক, এ দেশটা আমাদের, আমার বাবার দেশ, আমি যেহেতু বলতাম এ দেশের মধ্যে থাকি। আপনি কি আর দেশপ্রেমিক? আপনি কি আর দেশপ্রেমিক? আর যারা আওয়ামী লীগ করো তোমরা কি আর দেশপ্রেমিক? যদি কোনো আওয়ামী লীগের ফলাফল আমার ভিডিও দেখে থাকো অবশ্যই কমেন্ট করতে পারো। তোমরা কোথায় থেকে দেশপ্রেমিক আর কোথায় থেকে মুক্তিযোদ্ধা, আমার এখনো সন্দেহ হয়।
আমি ঘুমায়
তোমরা কথায় কথায় বলতা মুক্তিযোদ্ধার চেতনায় আমরা বাস্তবায়ন করব, বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি করো। ওরে চুরের বাচ্চা চুরগল, তোদের নেত্রী পালায়া গেছে গা, তোদের নেত্রী দেশ ছাইরা পালাইছে। এটা কি বঙ্গবন্ধুর আদর্শ, দেশ ছাইরা পালানো? সমস্ত বাংলাদেশের 20 কোটি মানুষের সাথে গাদ্দারি করা হয়েছে।
গাদ্দারি ঠিক,
এটা কোনো বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক হতে পারে না, বা বঙ্গবন্ধুর কন্যা এরকম কাজ করবে।
আমরা কেউ ভাবতেই পারি না। ঠিক,
দেশের জন্য জীবন দেও ভাই, দেশের জন্য জীবন দেও। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা তো এখন শেখ হাসিনাকে দুই চোখে দেখতে পারবে না। বলবে কি যে ছাত্র আন্দোলনের মাঝে আমাদেরকে লেলিয়ে দিয়ে সেই স্বৈরাচার পালিয়ে গেছে। আরে ওনাকে তো স্বৈরাচার তোমরাই বানাইছো, কুত্তা লীগের টুকাই লীগ তোমরাই ওনারে স্বৈরাচার বানাইছো। প্রতিটা জেলার কথা বাদ দেন, থানার কথাও বাদ দেন, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে কিছু চুদির ভাই আওয়ামী লীগের ফুলাফানা ছিল। মানে যারা সাধারণ মানুষ তারা ভোট দিতে পারছে না, তারাই ভোট দিলাইছে 10, 15টা, 20টা, 30টা কইরা। এখন যে এই অবস্থা 2024 এসে যে তোমাদের অবস্থাটা হইল, 2014-র কথা বাদ দেও, 2018-র কথা বাদ দেও, তারপর 22-এর কথা বাদ দেও,
অন্য কিছু 2050 সাল পর্যন্ত থাকবা।
আহ, মিশন 2030 হ্যাক্কা মেরা দিছে তোমরা, বুঝছো? যে ভাইলে পলায়া গেছে, আমার মনে হয় না সে আর ব্রেক হবে, বাংলাদেশে আসবে, আইসা রাজনীতি করবে। আর তার ছেলে জয়, আমাদের স্বৈরাচার। আমি এর আগে কখনো প্রধানমন্ত্রীকে স্বৈরাচার বলি নাই। দেশ ছেড়ে যখন পালাইয়া গেছে আমাদেরকে অচল করে, তখন স্বৈরাচার বলতে বাধ্য। আমাদের স্বৈরাচার, তার ছেলে বলছে কি, আমার মা আর কখনো রাজনীতিতে আসবে না, আর কখনো রাজনীতিতে আসবে না। দেশটাকে বিক্রি করে দিয়ে চলে গেছে। গণকবর, দেশের মধ্যে হাহাকার, হাহাকার আর গণকবর।
কোথায় যাইবা পাইয়ারে মানুষ, কোথায় যাইবা,
গান একটা ছিল না যে কোথায় যাইবা পালাইয়া রে তুমি, পালাইয়া কই যাইবা রে মানুষ, পালাইয়া কই যাইবা।
একদিন তুমি ধরা খাইবা।
সমস্যা নাই বুবু যান, ইন্ডিয়া পালাইয়া গেছেন ভালো কথা, লন্ডন যাবেন ভালো কথা, আজরাইলের হাত থেকে কিন্তু রেহাই পাবেন না। আর কত মায়ের বুক খালি করছেন, পই পই কইরা হিসাব নিব। আপনি দেশ আসবেন না, আপনার নামে মামলা হবে, আসবেন না দেশ মামলার ভয়ে। যাই হোক, আপনার পালানোটা উচিত ছিল না। দেশের মধ্যে থেকে যে পদত্যাগ করতেন, সম্মানটুকু থাকতো, আপনার বাবারও থাকতো। আপনার তো সম্মান নাই, সম্মান তো শেষ। আপনার বাবার সম্মানটা থাকতো দেশের মধ্যে থাকলে। আপনি তো দেশের মধ্যে ছিলেন না, দেশ থেকে পালাইছেন। দেশের কি অবস্থা জানেন? জুতা আছে না, জুতা দিয়ে আপনাদের ছবির মধ্যে, তারপর আর যা কিছু আছে তাদের মধ্যে জনগণে জুতার মালা দিতাছে। কই আপনাদের ফুলের মালা গেল? আপনাদেরকে ফুলের মালা দিত, কই গেল? আফসোস আপনাদের জন্য, যারা নেতার চামচামি কইরা, নেত্রীর চামচামি কইরা সাধারণ জনগণের উপরে হাত তুলছো, তোমাদের জন্য আরো বেশি আফসোস। তোমরা কই পালাইবা? তোমার নেতা না মনে করো পালা গেছে গা, ক্ষমতা ছিল হালকা পাতলা, পালাইয়া দেশের বাইরে গেছে গা। ওই যে তোমার ফেসবুক এমপি সুমন, সেও তো পালাইছে। ওই যে তোমাদের টেলিযোগাযোগ মন্ত্রী পলক চৌধুরী ভাই কিন্তু আটক বিমানবন্দরে। জনগণ একটু সুযোগ বিজাত্তাছে, ওরা শুধু একটু চান্সে পাইবা, সেই লেভেলে একটা মাইরি দিব, বুঝছো? আর তোমরা দেশও যেরকম শান্তি পাইতা না, বিদেশের মাটিতে গেল তোমরা যে শান্তি পাইবা, আমার মতো এরকম লাখ লাখ আছে যাদের চোখে দুশ্মন বর্তমানে তোমরা। মনে করো তোমরা বিদেশ আইলা, যে কোনো নসিবের কারণে একজন দেশপ্রেমিকের সামনে পড়ে গেছো, তখন কি করবো জানো? আইকলা বাঁশ ঢুকাই দিব পিছন দিয়া।
যাই হোক, বেশি কথা বলা ভালো না। আর এখন সবার শরীরেই শান্তি মোটামুটি একটা ভাব আইছে, শান্তির ভাব, অনেক শান্তি লাগে। কিন্তু এই যে কুত্তালিগের ফুলাফানগুলা, কুত্তালিগের ফুলাফানগুলা শরীরে অ্যালার্জি। আমার মনে হয় কি ওর বউ দ্বারা যায় বলতেছে, বিবি গো যা ভুল করছি জীবনে, এখন তো আমি রাস্তায় বেরিয়ে পারুম না, কারণ বাইরে আমার মানে মাইরা দিব, বুঝতে পারছেন? কি একটা কাম, যে আওয়ামী লীগের বিরুদ্ধে বললে মানুষ বই করত, বই পাইতো, সেই আওয়ামী লীগের অস্তিত্ব তাহে না, অস্তিত্ব নাই। আহ, মানুষ ক্ষমতার লোভে যাই কিছু করো না কেন, একদিন তোমাকে হিসাব দিতে হবে। আর কিছু আমাদের টিকাটার চৌধুরী ভাইয়েরা, তারপর বউ ব্যবসায়ী চৌধুরী ভাইয়েরা আছে না, ইউটিউবে ফেসবুকে বউ ব্যবসা করে, বউদেরকে নিয়ে আমার বউ টয়লেটে গেছে, আমার বউ দেখেন কি করতেছে, ওইসব চৌধুরী ভাইয়েরা কই চুপচাপ আছিলা? মাডো নামো না, রাস্তায় শুধু নাইমো, তোমাদেরকে দেখলে ইরম পিডা পিটাইব জনগণ, ইরম পিডা পিটাইব তোমাদেরকে, হাত পাও ভাঙ্গা দিব। ওই ব্যবসা করছো কয়েকদিন, এখন আপাতত বন্যা টন্যা কি ভাই দেশ না, বন্যা টন্যা, বন্যা টন্যা হইলে ভাই আমার জানায়েন, কারণ বিকাশ নাম্বার দিমু, আর মনে করেন প্রবাসীর কাছে সাহায্য মাগুম, এন প্রচুর ব্যবসা, বুঝছেন? এসব চুদির পুতাইদের মানবতা ফিরিওয়ালা চুদির পুতাই, এখন তোমরা তো কিছু বলো না, এখন করবে কি দু একদিন পর পর দেখবেন ফেসবুকে পোস্ট দিব যে আমরা পরিবারের চাপে কোনো কিছু বলতে পারি নাই, কিন্তু ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম। এসব চুদির ভাই দোয়াসলা চুদির ভাই আছে না, যারা দুই নম্বর এক মুখে দুই কথা বলে, এসব চুদির ভাইদেরকে ডাক দিয়া পিছনে না মাইরা দিবেন। শুধু আমার দেখা মতে হ্যাঁ, খারাপ মানুষ খারাপ সময়ে কাজে লাগে, এটা ঠিক, সালমান মুক্তাদি। কিন্তু আমি ওনাকে কখনো ওনার ভিডিও দেখি নাই, কারণ ভাবতাম খারাপ এই সেই, কিন্তু প্রকৃত দেশপ্রেমিক। আর যারা আছে ফারাজ করিম, আজকে তো একটা ভিডিও দেখলাম আমাদের বাল হাসান, ওনার কানাডার মধ্যে জনগণের 2-3 দিন আগে তো বলছিল তুমি দেশের জন্য কি করছো, আজকে যখন জনগণের ওরা জিজ্ঞাসা করতেছে যে ইয়া বুয়া সাকিব, তারপর দালাল সাকিব, চুদির পুত সাকিব, এরকম গালাগালি করতেছে, হুমন্দির ফুতের মুখে কথা বাইরো না, বিলের মতো মাথা নোয়া গেছে গা। কি ওর জীবনে কি ভুলটা করলো আওয়ামী লীগের ফাউ দিয়া।
আচ্ছা, কেউ কি জানেন ওর বাড়ি ঘরের কি অবস্থা, কি আসে বিষয়? আমাদের প্রিয় আইডল মাশরাফি বিন মুর্তজা, তাকে সবাই সম্মান করত। কি ভুলটা করছে রে নৌকাত ফাউ দিয়া, নৌকার তলেই নাই এখন। ওর বাড়ি ঘর তো ভাঙছেই মাশরাফির, হেডার স্পেস। কিরকম ভুলটা করছে জীবনে। আহ দেশপ্রেম, দেশপ্রেম অন্তরে থাকতে হয়, মুখে মুখে না। যা করছো বিগত 14 বছরে, 15 বছরে, 16 বছরে, মানুষ কি সাইরা দিব? এই যে নিরীহ মানুষকে নিয়ে গুম করছো, তারপর প্রবাসীদের পকেটে ইয়াবা ঢুকাইয়া ইয়াবা পাচারকারী কইরা ক্রস ফায়ার দিছো, বিমানবন্দরে হয়রানি করছো, তারপর যে কোনো কিছু টানাতে আনতে গেলে প্রবাসী যখন বিদেশ আসতে চায় পুলিশ ক্লিয়ারেন্স লাগে, ওইখানে 3-4 হাজার টাকা নিছো। মাগনা কইরা দেওয়ার দরকার ছিল প্রবাসীদেরকে। আমি নিজে ভুক্তভোগী, আমার তো 3000 টাকা নিছে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য। ওই ফিঙ্গার প্রিন্ট দিতে গেলে লাইনের আগে দিয়া দেও টাকা দিলে। প্রবাসীদের তো কোনো রেসপন্স ইজ্জত তোমরা করো নাই। পতন যখন আসে মানুষের চারিদিক দা। এখন যারা দেশ থেকে পালাইবার চিন্তা করতেছে কুত্তা লীগ, দারুণ একটা আইডিয়া আছে। ডাব আছে না, ডাব, ডাব বড় হয়ে যাবে, সাইজ বড় হয়ে যাবে, কারণ তোমার বুড়ির সাথে ম্যাচিং খাইবো না। কমলা মালটা যে কোনো একটা নিতে পারো, কমলা মালটা নিয়া আর ব্রাটা এগুলা ব্যবহার করবা, মহিলা সাজ্জা দেশ ছেড়ে পালায়া দোগা। তোমরা পাইলে বাজান, তোমরা যদি ফা কিরম ফিটাটা ফিটবো। যা করছো তোমরা, এই নেতা হেই নেতা এই নেতা হেই নেতার ফাও চারটা চারটা, দেশটারে পুরা ধ্বংস বানাই লাইছো। এখন কই 3-4 2 দিন হয়ে গেল তোমাদের একটা পোস্ট দেখি না, একটা পোস্ট দেখি না তোমাদের, তোমরা কি করতেছো কি না করতেছো। শোক দিবস পালন করবে না? আগস্ট মাস এসে গেছে ভাই, আগস্ট শোক দিবস। আগস্ট মাস কলঙ্কিত মাস, এই আগস্ট মাসে সব কিছু ধ্বংস হয়েছে। কি একটা লজ্জিত মাস আগস্ট আওয়ামী লীগের জন্য, আর বাংলাদেশের সমস্ত জনগণের জন্য খুশির দিন, ঈদের দিন। ভাই যে একটা খুশি হওয়া হইছে আমি বলে প্রকাশ করা যাবে না।
কিন্তু পালাইছে কেন, এটাই তো ভাই সমস্যাটা। তুমি না পালিয়ে বলতা যে আমি পদত্যাগ করতেছি, তোমরা যেমনে চাও এমনি হবে, আমি পদত্যাগ করলাম, আমার নেতা মানে মন্ত্রী মন্ত্রী যা আছে সবাই পদত্যাগ করবে, দেশের জনগণের স্বার্থে পদত্যাগ করলাম। কিন্তু পালায়া গেলা, এটা তো মীরজাফরের লক্ষণ। দেশপ্রেমিকরা কখনো পালায় না, যাদের অন্তরে দেশের প্রেম আছে তারা কখনো দেশ ছেড়ে পালায় না। যাক, আপনার অন্তরে শুধু প্রেম ছিল না, ভালোবাসাও ছিল মুখে মুখে, অন্তরে না। আপনি দেশ ছেড়ে পালাইছেন, ভালো কথা, ভালো তাইখেন। আর কল্পনা জগৎ বাংলাদেশের মাটিতে পাও রাখেন না, কারণ আপনার অন্তরে কখনো দেশপ্রেম ছিল না। আপনার বাপে যা কইরা গেছে আপনার ভিতরে তার নাই। আর এখন হিসাব হলো আপনাদের এমপি মন্ত্রীরা যারা বলছিল খেলা হবে, আমার কুত্তা লীগেই যথেষ্ট, তাদের সাথে ওখানে খেলবে জনগণ। প্রস্তুত থাকেন আপনারা। আর টুকাই লীগ, কুত্তা লীগ, চেঁচড়া লীগ, লেডি লীগ, খাট লীগ, মানুষ সবাই চুপচাপ, তাদের কোনো সারা শব্দ নাই, কারণ তাদের গডফাদার চলে গেছে, তাদেরকে এতিম করে। তাদের এখন কান্না ছাড়া আর কিছু করার নাই। সুযোগ একটা আছে, লাইভে আসো বা যেমনি হোক তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে তওবা করো, জনগণের কাছে মাপ চাও যে জীবনে যা করছি আওয়ামী লীগ করে আমি ভুল করছি। হ্যাঁ, তুমি দল করো বা না করো তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দেশকে ভালোবাসবা। আমার মনে হয় এই মাস ছয়েকের ভিতরে বাংলাদেশে কেউ আর বুক ফুলে কইতাত না যে আমি আওয়ামী লীগের কর্মী, বঙ্গবন্ধুর সৈনিক, বলতে পারবে না। যে কলঙ্কর দাগ লাগছে, কাপড়ে ময়লা লাগলে সাবান দিয়া ধোয়া যায়, অন্তরে লেগে গেছে গা, ধুইবা কেমনে? নিয়তের কি পরিহাস, দুনিয়াটা খুব ভয়ঙ্কর। 15 দিন আইন্দার, 15 দিন সান্নি। আর সবচেয়ে আমার টিভি চ্যানেলের মধ্যে সবচেয়ে ভালো পাইছি যমুনা টিভিকে, জনগণের বন্ধু হিসেবে। আর যতগুলো আছে বাদামি লেবু, মুগের ডাল চাষ, ওই প্রধানমন্ত্রী কিভাবে রান্না করে তেল চারা, উনি তো গরুর গোস্ত খায় না, কাটল। আহা, যাই হোক, আরো অনেক কিছু বলার ছিল, সবগুলো বলা যাবে না। দুষ্ট পানি এই সেই সব কিছুই আছে, বলা নিষেধ। আর বিশেষ করে ওই যে সাদ্দাম বলছিল আমরা নজর রাখছি, সবার বিচার করা হবে, ওই চৌধুরীপুতে কই আছে কেউ কি জানেন?
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বাংলাদেশ আমাদের সমস্ত জনগণের, কারো বাবারও না, কারো স্বামীরও না। আমি কোনো দল করি না, কোনো দলের সাথে জড়িত না, কিন্তু যাদের অন্তরে দেশপ্রেম আছে তাদেরকে ভালোবাসি। এই দেশটা বাংলাদেশের সমস্ত জনগণের। পালাইবা কই যাইয়া? এখন যারা নির্যাতিত হইছে আওয়ামী লীগের দ্বারা, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে জেলায় জেলায়, থানায়, গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে যাদের দ্বারা আপনারা নির্যাতিত হয়েছেন তাদেরকে জুতার মালা দিয়ে পুরা থানা ঘুরান, তাদের শিক্ষা হবে। আপনারা যাদের কাছে নির্যাতিত হয়েছেন, যে একটা কথা বলতে পারছেন না, সত্য কথাটা বলতে পারেন নাই, আপনার মুখ চেপে ধরে রাখছে, বই দেখাইছে, ওইসব কুলাঙ্গারদের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হয়ে সবাই রুখে দাঁড়ান। কত মানুষের জমি দখল করছো ভাই ওরা, কত মানুষের জমি দখল করলা, এভাবে ওইভাবে কত মানুষের জমি তোমরা দখল করছো, চিন্তা করো না, হিসাব করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। allah হাফেজ। আসসালামু আলাইকুম।